আমি এই মেলটা এখন দিলাম, এখন সাবজেক্ট দেবো। আচ্ছা, সাবজেক্ট যে কোনো একটা দিলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে অনেকে আমরা আছি, আমরা যারা নতুন আমরা যারা নতুন আছি সোশ্যাল মিডিয়া জগতে আসছি বা কন্টেন্ট ক্রিয়েটর করতে আসছি, অনেকে আছি যারা আমরা ফ্রিল্যান্সিং শিখতে আসছি, কিভাবে বায়ারকে বা কিভাবে অন্যকে আমরা কিভাবে মেল করব আমরা সেই বিষয়টা জানি না। চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি। আচ্ছা, মূল ভিডিওটা শুরু করার আগে ছোট্ট করে একটু রিকোয়েস্ট করতে চাচ্ছি, অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, মূল ভিডিও যাওয়ার আগে আমি সর্বপ্রথম একটা ক্রোম ব্রাউজার নেব। ক্রোম ব্রাউজার থেকে আমি কি করব, সর্বপ্রথম আমি একটা নতুন ট্যাব নেব। আচ্ছা, নতুন ট্যাব নেওয়ার পর আমি এখন মেলটা কীভাবে ওপেন করব। আচ্ছা, এই দিকে দেখেন, এইদিকে অপশন লেখা আছে, মেইল লেখা আছে, জিমেইল লেখা আছে। আচ্ছা, জিমেইল আমি ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পর এখন কি করব? আচ্ছা, ক্লিক করার পর এখন সর্বপ্রথম একটু ওয়েট করতে হবে, নেট ইস্যুর কারণে একটু স্লো আসতেছে। আচ্ছা, সর্বপ্রথম আমি কি করব, কম্পোজে ক্লিক করবো। এই যে কম্পোজ, আচ্ছা অনেকে আছে যারা কম্পোজ বোঝে না, বা এই যে কলম আইকনটা আছে এখানে আপনি ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পর এখন কি করবেন, মেল করবেন। এখন এখানে মেল আছে, এই যে নতুন মেল, এখন এই যে টু, টুর মধ্যে আপনি কি করতে মেল পাঠাইতে পারবেন। আচ্ছা, মেল পাঠাবেন। আচ্ছা, আমি একটা মেল দেখাই দিচ্ছি। আচ্ছা, আমার কাছে এই মেলটা অ্যাভেলেবল আছে, আমি এই মেলটা এখন দিলাম। এখন সাবজেক্ট দেবো। আচ্ছা, সাবজেক্ট যে কোনো একটা দিলাম, আমি আপনাদেরকে যে কোনো একটা আমি সাবজেক্ট দিলাম, হ্যাঁ হ্যালো দেয়ার, মানে হ্যালো বা হেই হেই দেয়ার, বা যে কোনো একটা শুরু করতে চাচ্ছেন, মানে আমি তোমার সাথে কথা বলতে চাই, বা এই রিলেটিভ একটা সাবজেক্ট দিলেন। তারপর বডি, আপনার যে মূল কথাটা, আপনি সাবজেক্ট, সাবজেক্ট মানে আপনি মানুষকে কোন বিষয়, সাবজেক্ট মানে কোন জিনিসটা আপনার চোখে আকর্ষণ হবে, মানে এই জিনিসটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট দেওয়ার পর বডি একটা লিখে দিলেন, বা হজবড়ল একটা লিখে দিলেন, আমি দেখানোর পারপাসে এটা দিয়ে দিলাম। আচ্ছা, একটা বডি একটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখন কি করবেন, আপনার সেন্ড করবেন। এইভাবে করে আপনারা কি করবেন, নতুন যারা নতুন যারা আছেন কিভাবে মেল করতে পারেন না, এইভাবে মেল করবেন। আচ্ছা, অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই যারা কিভাবে ফাইল, কিভাবে ইমেজ বা কিভাবে ডকুমেন্ট ফাইল আপনি অ্যাড করবেন, অনেকে আছে এই রিলেটেড অ্যাড করতে পারছেন না, অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওটা লিঙ্ক দেওয়া থাকবে। আরও একটা বিষয় হচ্ছে কিভাবে মেলের মধ্যে আপনি আবার কি করবেন, শিডিউল করতে পারবেন। শিডিউলটা কি এমন জিনিস আমি একটু বিস্তারিত বলি, অবশ্যই ভিডিওর মধ্যে বিস্তারিত বলা আছে, তারপরে একটু সংক্ষিপ্তভাবে বলি। শিডিউল প্রসেস হচ্ছে আপনি এখন যে সময়টা আছে একটা বাজে, আমি ঠিক রাত দশটার পরে এই আমার মেলটা পাঠাই দেবো, ঠিক আপনি দশটা এই শিডিউলটা করতে পারবেন। অবশ্যই সেই ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিয়েন। অবশ্যই আপনারা দেখে নিয়ে অবশ্যই আপনার কাছে হেল্পফুল হবে। আপনারা যদি কমেন্ট বা লাইক করেন তাহলে আমি অনুপ্রেরণা পাই, আমি অনুপ্রেরণা পেলে আমি অবশ্যই আমার কাছে ভালো লাগে, আর আমি আপনার ভিডিওগুলো ভালো ভালো মেক করার চেষ্টা করবো। আর অবশ্যই আপনারা কোন রিলেটেড ভিডিওগুলো চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।